আমন্ত্রণ জানাচ্ছি bangla channel সংবাদে, সঙ্গে আছে আমি মাহমুদা সুলতানা। শুরুতেই মেগা হোমস রিয়েলটি সংবাদ শিরোনাম। আনুষ্ঠানিকভাবে দলীয় মনোনয়ন নিলেন কামালা হ্যারিস। সমর্থকদের নিয়ে সমাবেশ করলেন Democratic running mate Tim Walz. Brooklyn পার্কে আবারও পাওয়া গেল মানুষের হাড়। টানা বৃষ্টিতে ত্রিপুরায় প্লাবিত বহু এলাকা, উনিশ জনের মৃত্যু। এবং বিশ্বের দ্বিতীয় বৃহত্তম হীরা পাওয়া গেল বতসোয়ানায়। শুনছিলেন মেগাহোমস রিয়েলটি সংবাদ শিরোনাম। এবারে যুক্তরাষ্ট্র সংবাদ। আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনে ডেমোক্রেটিক পার্টির প্রার্থী হিসেবে আনুষ্ঠানিকভাবে দলীয় মনোনয়ন গ্রহণ করেছেন বর্তমান ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিস। গতকাল বৃহস্পতিবার শিকাগোয় দলের চার দিনের জাতীয় সম্মেলনের শেষে রাত তিনি মনোনয়ন গ্রহণ করেন। মনোনয়ন গ্রহণ করে দেশবাসীর উদ্দেশ্যে কামালা হ্যারিস বলেন, আমার বিশ্বাস দু হাজার চব্বিশ সালের নির্বাচন হল আমেরিকার ভবিষ্যতের জন্য লড়াই। আমেরিকানদের প্রেসিডেন্ট হব। এই মনোনয়ন একটি নতুন পথ তৈরি করার সুযোগ। দু হাজার চব্বিশ সালের বেশিরভাগ সময়ই প্রেসিডেন্ট জো বাইডেনের হয়ে দলীয় নির্বাচনে অংশ নিয়েছেন কামালা হ্যারিস। তবে বৃহস্পতিবার তিনি প্রচারণায় আসেন নতুন পরিচয়। তার নেতৃত্বেই ভোটে লড়বে ডেমোক্রেটিক পার্টি। আগামী পাঁচ নভেম্বর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচন হবে। এই নির্বাচনে কামালার প্রতিপক্ষে রিপাবলিকান পার্টির প্রার্থী ও সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। প্রথম কৃষ্ণাঙ্গ নারী এবং প্রথম দক্ষিণ এশীয় নারী হিসেবে রাজনৈতিক দলের জন্য বড় চমক উনষাট বছর বয়সী কামালা হ্যারিস। যদি ট্রাম্পকে পরাজিত করতে পারেন তবে তিনিই হবেন আমেরিকার প্রথম নারী প্রেসিডেন্ট। সাবেক প্রেসিডেন্ট বিল ক্লিন্টন বুধবার রাতে বারোতম বারের মতো টানা ডেমোক্রেটিক ন্যাশনাল কনভেনশনে তার বক্তৃতা দিয়েছেন। এ সময় মঞ্চে উঠে তিনি নভেম্বরের নির্বাচনে দলের প্রার্থী কামালা হ্যারিস ও রানিং মেট টিম ওয়ালজের প্রতি তার সমর্থন স্পষ্ট করেন। প্রায় ত্রিশ মিনিটের বক্তৃতায় ক্লিন্টন প্রেসিডেন্ট বাইডেন প্রশংসা করার পাশাপাশি বয়স নিয়ে রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্পকে কটাক্ষ করেছেন। ডিএনসিতে উপস্থিত তরুণদের উদ্দেশ্য করে তিনি বলেছেন, আমি এসব তরুণ নেতাদের দেখতে ভালোবাসি। তাদের অনেকেই আমার পরে রাজনীতিতে এসেছে। তারা আরও ভালো দেখে, তারা আরও ভালো শোনে এবং তারা আরও ভালো করবে। ট্রাম্পকে ইঙ্গিত করে ক্লিন্টন বলেন, এখন তিনি রাজনীতি করার জন্য খুব বৃদ্ধ। দুদিন আগে তিনি আটাত্তর বছর বয়সী হয়েছেন। চার প্রজন্মের মধ্যে পরিবারের সবচেয়ে বয়স্ক ব্যক্তি তিনি। তিনি কামালা হ্যারিসের সমর্থনে বলেছেন, কামালা হ্যারিস আমাদের সমস্যা সমাধানের জন্য কাজ করবে।
আমাদের সুযোগগুলোকে কাজে লাগাবে এবং ভয় কমাবে, নিশ্চিত করবে যে প্রত্যেক আমেরিকানের স্বপ্ন পূরণের সুযোগ আছে। এ সময় ক্লিন্টন প্রেসিডেন্ট বাইডেনের নির্বাচন থেকে সরে দাঁড়ানোকে সাহসী পদক্ষেপ এবং তার সময়কালের অর্জনের প্রশংসা করেন। ডেমোক্রেট ভাইস প্রেসিডেন্ট প্রার্থী টিম ওয়ালজ বুধবার রাতে সহকর্মী ডেমোক্রেটদের নিয়ে একটি সমাবেশ করেছেন। সমাবেশের নেতৃত্ব দানকালে তিনি নভেম্বরের নির্বাচনে কামালা হ্যারিসকে সঙ্গে নিয়ে রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে জয়ের প্রতিশ্রুতি দিয়েছেন। মাত্র পনেরো দিন আগেও আমেরিকানদের কাছে খুব একটা পরিচিত না থাকা মিনেসোটার এই গভর্নর স্বীকার করেছেন যে তিনি এর আগে এত বড় ভাষণ দেননি। ওয়ালজ এ সময় আরও বলেন, সাবেক একজন হাই স্কুল ফুটবল কোচ হিসেবে আমি অনেক ছোট ছোট বক্তৃতা দিয়েছি। শিকাগো ডেমোক্রেটিক ন্যাশনাল কনভেনশনে নিজের সাধারণ বক্তৃতার কৌশল ও একটি ছোট শহরের বাসিন্দা হিসেবে নিজের মূল্যবোধকে ধারণ করে অংশ নিয়েছেন ওয়ালজ। কনভেনশনের তৃতীয় দিনে আরও উপস্থিত হয়েছিলেন আলোচিত রাজনৈতিক ব্যক্তিবর্গ। ভাইস প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে ডেমোক্রেটিক পার্টির মনোনয়ন পেয়েছেন ষাট বছর বয়সী ওয়ালজ। তিনি বলেছেন, আমেরিকা এমন একটি জায়গা হওয়া উচিত যেখানে শিশুরা খাদ্যের কষ্টে ভুগবে না, স্বাস্থ্যসেবা ও আবাসন মানবাধিকার হিসেবে বিবেচিত হবে এবং সরকার জনগণের ব্যক্তিগত জীবনে হস্তক্ষেপ করবে না। উপস্থিত ব্যক্তিদের মধ্যে ওয়ালজের মা ও বোন ছাড়াও ছিলেন তার সতেরো বছর বয়সী ছেলে গাস। নিউ ইয়র্কের ইস্ট রিভারের তীরে ব্রুকলিনের একটি পার্কে এক সপ্তাহের মধ্যে দ্বিতীয়বারের মতো মানুষের হাড় ও মাথার খুলি পাওয়া গেছে বলে জানিয়েছে New York police department N Y P D. N Y P D জানিয়েছে, বুধবার ভোরে জেন্স ক্যারোলেসে একটি মৃতদেহ পাওয়া গেছে বলে নাইন ওয়ান ওয়ান নম্বরে খবর পায় পুলিশ। ঘটনাস্থলে পৌঁছে পুলিশ নিশ্চিত হয় যে তথ্যদাতা তীরের পাথরের ওপর কঙ্কালের অবশিষ্ট অংশ খুঁজে পেয়েছেন। একই স্থানের কাছে একটি মৃতদেহের অংশ পাওয়া গেছে বলে পুলিশ নিশ্চিত করার দুদিন পর এই কঙ্কালের অবশিষ্টাংশের সন্ধান পাওয়া গেল। নিউ ইয়র্ক সিটি পার্কের এক এনফোর্সমেন্ট অফিসার বিচে কঙ্কালের অবশিষ্টাংশ খুঁজে পেয়েছেন বলে নিশ্চিত করেছে N Y P D. New York A B C station W A B C জানিয়েছে, বুধবার পুলিশ ফিমার এবং কয়েকটি ছোট হাড়ের সন্ধান পেয়েছে। এনওয়াইপিডি জানিয়েছে, মেডিকেল পরীক্ষক দুই দফায় সংগ্রহ করা দেহাবশেষগুলো নিয়ে তদন্ত করছেন। নিউ জার্সিতে বিয়াল্লিশ বছর বয়সী এক নারীর ওপর অ্যাসিড হামলার অভিযোগে ফ্লোরিডার জ্যাকসনভিলের বাসিন্দা আটত্রিশ বছর বয়সী বেটি জোলেন, উনচল্লিশ বছর বয়সী জামার ম্যাকলিন ও উনপঞ্চাশ বছর বয়সী উইলিয়াম ডিভার্নিটো নামে তিনজনকে গ্রেফতার করা হয়েছে। প্রসিকিউটরের কার্যালয় একটি প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, গত ছাব্বিশে জুলাই মনেরো টাউনশিপের একটি বাড়িতে এক নারীর ওপর হামলা চালানো হয়। ভুক্তভোগী তার গাড়ির দরজা খোলার সঙ্গে সঙ্গে বেটি জোলেন একটি তরল পদার্থ সরাসরি ভুক্তভোগীর দিকে ছুড়ে মারে। এরপর অভিযুক্ত নারী হামলাকারী ঘটনাস্থল থেকে পালিয়ে যায়।
কর্মকর্তারা জানিয়েছেন, ভুক্তভোগীকে হেলিকপ্টারে করে একটি বার্ন সেন্টারে নিয়ে যাওয়া হয়। তার শরীরের পঁয়ত্রিশ শতাংশেরও বেশি রাসায়নিকে পুড়ে গেছে। এখনও তার চিকিৎসা চলছে। প্রসিকিউটরের অফিস থেকে বলা হয়েছে, হামলায় ব্যবহৃত তরলটি শক্তিশালী অ্যাসিড বলে ধারণা করা হচ্ছে। সন্দেহভাজন তিনজনকে ফ্লোরিডা থেকে হেফাজতে নেওয়া হয়েছে বলে জানিয়েছে অফিস। বয়ন্টন বিচ পুলিশ জানিয়েছে, লেন ও ম্যাকলিনকে মঙ্গলবার নিউ জার্সিতে হস্তান্তর করা হয়েছে। তাদের প্রত্যেকের বিরুদ্ধে হত্যার ষড়যন্ত্র, হত্যার চেষ্টা, আক্রমণ ও বেআইনিভাবে অস্ত্র রাখার অভিযোগ আনা হয়েছে। সংবাদের এ পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটা বিরতি, ফিরে এসে দেখবেন টানা বৃষ্টিতে ত্রিপুরায় প্লাবিত বহু এলাকা, উনিশ জনের মৃত্যু এবং বিশ্বের দ্বিতীয় বৃহত্তম হীরা পাওয়া গেল বতসোয়ানায়।
আবহমান বাংলার রান্নাঘরের সেই সুবাস, সেই স্বাদ, মায়ের মমতা মাখানো খাবারের সেই অনুভূতি। নব্বইয়ের দশক থেকে প্রবাসীদের ঘরে ঘরে দেশীয় পণ্যের স্বাদ এনে দিয়েছে স্বনামধন্য হক অ্যান্ড সন্স এবং নিউ হক অ্যান্ড সন্স। রাঁধুনি, রুচি ও চাষি ব্র্যান্ডের আসল পণ্য মানেই নিউ হক অ্যান্ড সন্স। গুঁড়া মশলা থেকে শুরু করে আচার, চাল সব গৃহস্থলী পণ্য।
স্কোয়ারের পণ্য সামগ্রী যুক্তরাষ্ট্রে আমরা একমাত্র পরিবেশক।
আসল পণ্য কিনতে নিউ হক অ্যান্ড সন্সের কোডিং দেখে কিনুন। নিউ হক অ্যান্ড সন্স, প্রবাসী বাঙালির বন্ধু।
মেগা হোমস রিয়েলটি, স্বপ্ন আপনার, দায়িত্ব আমাদের। পছন্দের বাড়িটির জন্য আসুন আমাদের কাছে। Mega Homes Realty, buy, sell, rent, invest ও শর্ট সেল। আমরা ফোরক্লোজ থেকে আপনার বাড়ি রক্ষা করতে সহায়তা করি। Mega Homes Realty, commercial and residential real estate firm. আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Moinul Islam, thirty two eleven thirty fifth Avenue, Astoria, New York one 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 zero six. Telephone nine one seven five three five four one three one. Email Moinul four at Gmail dot com.
এবার আমাদের অ্যানিভার্সারিতে তুমি কি গিফট দিবে?
সারপ্রাইজ!
বলো না কি গিফট দিবে?
বলেছি না সারপ্রাইজ। Thank you.
চলার পথকে গতিময় করতে আমরা সিলেট মোটরসের প্রতি আস্থা রেখেছি, আপনিও রাখতে পারেন ভাবনাহীন।
সিলেট মোটরস, আমরা আছি আপনার সেবায়। আজই আসুন সিলেট মোটরসে। Sylhet Motors, used car dealer in Jamaica, New York.
নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন? বিশ্বের যে কোনো প্রান্তে বসে নজর রাখুন বাড়ি, অফিস বা ব্যবসা প্রতিষ্ঠান, আপনার পরিবার, কর্মক্ষেত্র বা প্রতিষ্ঠানের টোটাল সিকিউরিটি সলিউশন নিশ্চিত করতে Digital Security System and Networking Inc বিশ্বস্ত একটি নাম। Weatherproof night vision C C camera networking installation এবং সার্বিক সেবায় রয়েছে আমাদের দক্ষ টিম ও অভিজ্ঞতা। যোগাযোগ করুন M D Ziaur Rahman Chowdhury Litu, one six seven zero nine Hillside Avenue, second floor, suite two A, Jamaica, New York one one four three two. Cellphone number nine four one eight two two three zero nine zero. Email Litu Chowdhury two zero zero nine at the rate of Yahoo dot com. আপনার নিশ্চিন্ত নিরাপত্তা আমাদের স্বস্তি।
আবার স্বাগত bangla channel সংবাদে। এবার bangladesh সংবাদ। আগামী ছাব্বিশে আগস্ট পর্যন্ত বাংলাদেশে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। তবে বন্যা কবলিত ফেনী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙ্গামাটি ও কক্সবাজারে শুক্রবার বৃষ্টির প্রবণতা কম থাকার কথা জানানো হয়েছে। আবহাওয়া অধিদপ্তর বলছে, শনিবার থেকে এই এলাকাগুলোতে আবারও ভারী বৃষ্টি হতে পারে। শুক্রবার সকালে দেয়া পূর্বাভাসে আবহাওয়া অধিদপ্তর জানায়, মৌসুমি বায়ু ভারতের পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের মধ্যাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর প্রভাবে সারা দেশে বৃষ্টির প্রবণতা বৃদ্ধি পাচ্ছে। আগামী বাহাত্তর ঘন্টার পূর্বাভাস বলছে, দেশের দক্ষিণ পূর্বাঞ্চল সহ রংপুর, রাজশাহী, ঢাকা, বরিশাল ও সিলেটের অধিকাংশ জায়গায় দমকা হাওয়া সহ ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। গত চব্বিশ ঘন্টায় দেশের সর্বোচ্চ বৃষ্টি হয়েছে কক্সবাজারে একশো একান্ন মিলিমিটার। বৃষ্টি ও ভারত থেকে নেমে আসা পাহাড়ি ঢলের কারণে ভয়াবহ হয়ে উঠেছে দক্ষিণ পূর্বাঞ্চলের বন্যা পরিস্থিতি। দশ জেলায় বন্যা কবলিত অন্তত বিয়াল্লিশ লাখ মানুষ। আকস্মিক বন্যায় ঘরবাড়ি, রাস্তাঘাট তলিয়ে বিপাকে পড়েছেন তারা। অনেকেই ঘর থেকে কিছু বের করতে না পেরে খালি হাতে ছুটে এসেছেন আশ্রয়কেন্দ্রে। দুর্গত এলাকায় এখন দেখা দিয়েছে বিশুদ্ধ পানি ও খাবার সংকট। স্থানীয়রা বলছে, স্মরণকালে এমন ভয়াবহ বন্যা দেখেননি তারা। দুর্গত এলাকাগুলো সশস্ত্র বাহিনীর সহযোগিতায় উদ্ধার ও ত্রাণ কার্যক্রম শুরু হয়েছে। এদিকে আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, এবারের বর্ষায় বৃষ্টিপাত বেশি হতে পারে বলে আগেই বিশেষজ্ঞরা সতর্ক করেছিলেন। বৃহস্পতিবার দুপুর বারোটার দিকে জোয়ারে অতিরিক্ত পানির চাপে ভদ্রা নদীর খুলনার পাইকগাছা উপজেলার দেলুটি ইউনিয়নের কালীনগর এলাকায় ওয়াপদার বাঁধ ভেঙে সেখানকার বাইশ নং পোন্ডার এলাকা প্লাবিত হয়েছে। এতে ফসলের ব্যাপক ক্ষয়ক্ষতির পাশাপাশি ভেসে গেছে বহু মাছের ঘের ও আমানের বীজতলা। বাঁধ ভাঙনে ওই এলাকার কালীনগর, হরিণখোলা, দারুণ মল্লিক গ্রাম প্লাবিত হয়ে প্রায় পনেরো থেকে বিশ হাজার লোক পানিবন্দী হয়ে পড়েছে। এতে সদ্য রোপণকৃত ধান ও বীজতলা সহ ঘরবাড়ি তলিয়ে গেছে। সকাল থেকে এলাকাবাসীর সহায়তায় বাঁধ মেরামতের চেষ্টা করেও প্রবল পানির তোড়ে বাঁধ মেরামত করা সম্ভব হচ্ছে না। এমন পরিস্থিতিতে এলাকাবাসী দ্রুত পানি উন্নয়ন বোর্ড সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দ্রুত হস্তক্ষেপ কামনা করছেন। এবারে প্রবাস সংবাদ।
বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উনআশিতম জন্মদিন পালন করেছে ইতালির আনকোনা রেজনমার্ক বিএনপি। আনকোনা বিএনপির সভাপতি শরীফুল ইসলাম সেলিম ফকিরের সভাপতিত্বে ও আনকোনা যুবদলের যুগ্ম আহ্বায়ক আনোয়ার হোসেনের পরিচালনায় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আব্দুর রহিম রঞ্জু, যুগ্ম সাধারণ সম্পাদক আনকোনা বিএনপি, বিলাল হোসেন সহ সাধারণ সম্পাদক আকবর হোসেন, মামুনুর রহমান সিনিয়র সহ সভাপতি আনকোনা মহানগর বিএনপি, মিজানুর রহমান, আবু বক্কর, জাহাঙ্গীর কবির, মহিউদ্দিন, শাহাদাত হোসেন, নুরুল আফসার, জাহাঙ্গীর হোসেন সহ আনকোনা বিএনপি যুবদল নেতৃবৃন্দ। সে সময় বক্তারা সফল সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার দূরদর্শিতার সাথে দেশ পরিচালনা ও দেশের মানুষের জন্য তার ভালোবাসার কথা তুলে ধরে তার সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করেন। পরে কেক কাটার মাধ্যমে বেগম খালেদা জিয়ার জন্মদিন পালন করে আনকোনা বিএনপি ও যুবদল নেতৃবৃন্দ। এখন দেখবেন নিউ হক অ্যান্ড সন্স আন্তর্জাতিক সংবাদ। প্রবল বৃষ্টিতে সৃষ্ট বন্যা বিপর্যস্ত ভারতের ত্রিপুরা রাজ্য। সেখানে গত চার দিনে অন্তত উনিশ জনের প্রাণহানি ঘটেছে। শুধু বাইশে আগস্ট বৃষ্টির কারণে ধস নেমে একই সঙ্গে দুই পরিবারের সাতজনের মৃত্যু হয়েছে। ভারতীয় আবহাওয়া অফিসের পক্ষ থেকে বলা হয়েছে, ত্রিপুরার বিস্তীর্ণ অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। এ নিয়ে আটটি জেলায় জারি করা হয়েছে রেড অ্যালার্ট। গত চার দিন ধরে টানা বৃষ্টি হচ্ছে ত্রিপুরায়। এর ফলে একাধিক নদীর পানি বেড়ে গেছে। ধলাই, খোয়াই, দক্ষিণ ত্রিপুরা, পশ্চিম ত্রিপুরা, উত্তর ত্রিপুরা ও উনকোটির মতো রাজ্যের ছয়টি জেলায় নদীর পানি বিপদসীমার উপর দিয়ে বইছে। গ্রামের পর গ্রাম পানিতে ভেসে গেছে। বিঘা বিঘা চাষের জমি পানির নিচে। ত্রিপুরায় বন্যার কারণে অন্তত সতেরো লাখ মানুষ বিপর্যস্ত বলে পরিসংখ্যানে বলা হয়েছে। খবরে বলা হয়েছে, রাজ্যের পাশাপাশি দেশটির জাতীয় বিপর্যয় মোকাবেলা বাহিনীও উদ্ধার কাজে অংশ নিয়েছে ত্রিপুরায়। বন্যা বিপর্যস্ত এলাকায় খাবার এবং অন্যান্য ত্রাণ সামগ্রী পৌঁছে দিচ্ছে দেশটির বিমান বাহিনীর সদস্যরা। ভয়াবহ বন্যার সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে ত্রিপুরার গোমতী জেলা। এছাড়া দক্ষিণ ত্রিপুরা উনকোটিতেও ক্ষয়ক্ষতি বেশি হয়েছে। রাজ্যটির বিভিন্ন প্রান্তে চারশো পঞ্চাশের বেশি ত্রাণ শিবির গড়ে তোলা হয়েছে। ত্রাণ শিবিরে এই মুহূর্তে পঁয়ষট্টি হাজার চারশো জন আশ্রয় নিয়েছেন। চলতি বছরে হংকংয়ের সংবাদপত্রের স্বাধীনতা সর্বনিম্ন পর্যায়ে পৌঁছেছে। হংকং জার্নালিস্ট অ্যাসোসিয়েশন এবং Hong Kong public opinion research ইনস্টিটিউটের বার্ষিক সমীক্ষায় এই তথ্য উঠে এসেছে। শূন্য থেকে একশো স্কেলের ভিত্তিতে একটি ফ্রিডম ইন্ডেক্স প্রকাশ করেছে হংকং জার্নালিস্ট অ্যাসোসিয়েশন এবং Hong Kong public opinion research institute. ওই ইন্ডেক্সে দেখা গেছে, গত বছরের তুলনায় শূন্য দশমিক সাত পয়েন্ট কমে গিয়ে মাত্র পঁচিশ স্কোর অর্জন করেছে হংকংয়ের সংবাদ মাধ্যমগুলো।
এই স্কোরটি দু হাজার তেরো সালে সমীক্ষা শুরু হওয়ার পর থেকে সর্বনিম্ন। চলতি বছরের সমীক্ষায় দুশো পঞ্চাশ জন সাংবাদিক এবং প্রায় এক হাজার পাঠক অংশ নিয়েছিলেন। অংশগ্রহণকারীরা বলছেন, হংকংয়ের জাতীয় নিরাপত্তা আইনের কারণে সংবাদপত্রের স্বাধীনতা উদ্বেগজনকভাবে কমেছে। চলতি বছরের মার্চে ধারা তেইশ নামে এই নতুন আইন প্রণয়ন করে সরকার। আইনটি গণমাধ্যমের স্বাধীনতাকে খর্ব করে বলে মত দিয়েছেন নব্বই শতাংশেরও বেশি সাংবাদিক। চীন সরকার বলছে, গুপ্তচর বৃত্তি ও বিদেশি হস্তক্ষেপের মতো অপরাধকে লক্ষ্য করে আইনটি তৈরি করা হয়েছে। তবে সাংবাদিক ও গণতন্ত্রকামী মানুষেরা বলছেন, দু হাজার বিশ সালে বেইজিং একই ধরনের আইন করেছিল। তখন ওই আইন বাতিলের দাবিতে শহরে বিক্ষোভও হয়েছিল। এখন দেখবেন ফার্স্ট এইড হোম কেয়ারের সৌজন্যে খেলার খবর। নতুন মৌসুমের শুরুটা একদমই ভালো হলো না ক্রিস্টিয়ানো রোনালদো। গত সপ্তাহে সৌদি সুপার কাপের ফাইনালে আল হিলালের কাছে চার এক গোলে হেরে শিরোপা হাতছাড়া করেছিল আল নাসর। সে ম্যাচে পর্তুগিজ মহাতারকা নাসরের পক্ষে একমাত্র গোলটি করলেও সেটা যথেষ্ট ছিল না। সে ধাক্কা সামলে গতকাল বৃহস্পতিবার রাতে দেশটির ঘরোয়া লিগে আল রায়েদের বিপক্ষে মাঠে নেমেছিল নাসর। আল আওয়াল পার্কে নাসরের শুরুটাও হয়েছিল ভালোই। ম্যাচের চৌত্রিশ মিনিটে রোনালদোর গোলে এগিয়ে গিয়েছিল লুইস কাস্ত্রোর দল, কিন্তু দ্বিতীয়ার্ধে পেনাল্টি থেকে সমতায় ফেরে রায়েদ। ম্যাচের শেষ দিকে রোনালদো আরেকটি গোল করে নাসর সমর্থকদের আনন্দে ভাসান, কিন্তু ভিএআর চেকে অফসাইডে বাতিল হয়ে যায় গোলটি। এক এক সমতায় শেষ হওয়ায় সৌদি প্রো লিগে আল নাসরের দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ মৌসুমের শুরুটাই হলো পয়েন্ট খুঁয়ে। হতাশার দিনে রোনালদো অবশ্য একটা মাইল ফলক পেরিয়েছেন। গতকালের গোলটি ছিল সৌদি প্রো লিগে রোনালদোর পঞ্চাশতম গোল। আটচল্লিশ ম্যাচে এই মাইল ফলক ছুঁয়েছেন পর্তুগিজ কিংবদন্তি। এছাড়া চলতি বছরে পঁচিশটি গোল হয়ে গেল রোনালদোর। এবারে অন্যরকম সংবাদ। বতসোয়ানাতে পাওয়া গেছে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম হীরকখণ্ড। দেশটির রাজধানী গ্যাবোরোনে থেকে প্রায় পাঁচশো কিলোমিটার দূরে অবস্থিত কাউরিয়ে খনিতে এই হীরকখণ্ড পাওয়া গেছে। কানাডার ফার্ম লুকারা ডায়মন্ড এই খনির মালিক। বতসোয়ানার সরকার জানিয়েছে, সাউদার্ন আফ্রিকান রাজ্য এ পর্যন্ত পাওয়া হীরকখণ্ডের মধ্যেই এটি সর্ববৃহৎ। বতসোয়ানাতে পাওয়া হীরকখণ্ডটির ওজন দু হাজার চারশো বিরানব্বই ক্যারেট। বতসোয়ানাতে এর আগে সর্বোচ্চ এক হাজার সাতশো আটান্ন ক্যারেট ওজনের হীরকখণ্ড পাওয়া গিয়েছিল। একই খনিতে দু হাজার উনিশ সালে এটি পাওয়া যায়। এক বিবৃতিতে লুকারা প্রধান উইলিয়াম ল্যাম্প জানান, একটা বড় আকারের হীরক পাওয়া গেছে। এটির ওজন দু হাজার চারশো বিরানব্বই carat. Lucara mega diamond recovery X ray technology ব্যবহার করে হীরকখণ্ডটি চিহ্নিত করা হয়েছে বলে জানিয়েছেন ল্যাব। দু হাজার উনিশ সালে পাওয়া হীরকখণ্ডটি ফ্রান্সের বিখ্যাত ফ্যাশন ব্র্যান্ড লুইস ভুইটন কিনে নিয়েছিল। তবে কত টাকায় কেনা বেচা হয়েছিল তা প্রকাশ করা হয়নি। একই খনিতে দু হাজার ষোলো সালে পাওয়া এক হাজার একশো নয় ক্যারেট ওজনের হীরকখণ্ড বিক্রি হয়েছিল তেপ্পান্ন মিলিয়ন ডলারে। এই ছিল bangla channel সংবাদে। শেষ করার আগে মেগা হোমস রিয়ালটির সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। আনুষ্ঠানিকভাবে দলীয় মনোনয়ন নিলেন কামালা হ্যারিস। সমর্থকদের নিয়ে সমাবেশ করলেন Democratic running mate Tim Walz. Brooklyn পার্কে আবারও পাওয়া গেল মানুষের হাড়। টানা বৃষ্টিতে ত্রিপুরায় প্লাবিত বহু এলাকা, উনিশ জনের মৃত্যু। এবং বিশ্বের দ্বিতীয় বৃহত্তম হীরা পাওয়া গেল বতসোয়ানায়। শেষ করছি bangla channel সংবাদ। সবাই ভালো থাকুন, বাংলা চ্যানেলের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।